Banipith Sikshangan এর উপস্থাপনায় একটি গুরুত্বপূর্ণ ক্লাসে স্বাগত জানাচ্ছি সকল ছাত্রছাত্রীকে। আমি রিনি সেনগুপ্ত। আজকের ক্লাসটা টুয়েলভের থার্ড সেমিস্টারের স্টুডেন্টদের জন্য প্রযোজ্য। তোমাদের ভাষাবিজ্ঞানের যে চ্যাপ্টারগুলো রয়েছে তার মধ্যে ভাষাবিজ্ঞান এবং তার বিভিন্ন শাখা নামক যে চ্যাপ্টারটা রয়েছে, আজকে সেখান থেকে খুব গুরুত্বপূর্ণ পঁচিশটা এমসিকিউ কোয়েশ্চেন শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো, প্রশ্নগুলো কিন্তু পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো চলো শুরু করা যাক। ভাষাবিজ্ঞান কি, বা প্রশ্ন এরকম আসতে পারে, ভাষাবিজ্ঞান হলো বলে ড্যাশ দিয়ে চারটে অপশান। ভাষাবিজ্ঞান হলো ভাষার বিজ্ঞান। দু নম্বর, ভাষাবিজ্ঞানের উদ্দেশ্য কি? ভাষা নিয়ে বিজ্ঞানসম্মত চর্চা করা। তিন নম্বর, ভাষাবিজ্ঞানের পদ্ধতি কি? অ্যান্সার আরোহমূলক। অ্যাকচুয়ালি পদ্ধতি দু ধরনের হয়, একটা আরোহমূলক পদ্ধতি, একটা অবরোহমূলক পদ্ধতি। মনে রাখবে ভাষাবিজ্ঞানের পদ্ধতি আরোহমূলক পদ্ধতি। চার নম্বর, ভাষাবিজ্ঞান আলোচনা করে কি নিয়ে? মানুষের মুখের ভাষা নিয়ে। পাঁচ নম্বর, ভাষাবিজ্ঞানের তিনটি বহুল প্রচলিত শাখার নাম কি? অ্যান্সার তুলনামূলক ভাষাবিজ্ঞান, ঐতিহাসিক ভাষাবিজ্ঞান আর বর্ণনামূলক ভাষাবিজ্ঞান। ছ নম্বর, তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত করেছিলেন কে? অ্যান্সার স্যার উইলিয়াম জোন্স সতেরোশো ছিয়াশি সালে। সাত, সমগোত্রজ ভাষার মধ্যে তুলনামূলক আলোচনা করাই কার কাজ? অ্যান্সার তুলনামূলক ভাষাবিজ্ঞানের কাজ। ন নম্বর, বিভিন্ন ভাষার জন্ম এবং উৎসগত বিষয় খুঁজে দেখা হয় কোন ধরনের ভাষাবিজ্ঞানে? অ্যান্সার ঐতিহাসিক ভাষাবিজ্ঞানে। দশ, বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত হয়েছিল কবে? অ্যান্সার বিংশ শতাব্দীর গোড়ার দিকে। এগারো, ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব, শব্দার্থতত্ত্ব যে শাখায় আলোচনা করা হয় তাকে কি বলা হয়? অ্যান্সার বর্ণনামূলক ভাষাবিজ্ঞানে আলোচনা করা হয়। এই এই কোশ্চেনটা উল্টোভাবে আসতে পারে যে বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের আলোচ্য বিষয় কোনগুলি বলে তোমাদেরকে অপশান দিল ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব নাকি সবগুলি। তো অ্যান্সার হবে সবগুলি। বারো, ভাষাবিজ্ঞানকে প্রধানত কয়টি ভাগে ভাগ করা হয় এবং কি কি? অ্যান্সার প্রধান ভাষাবিজ্ঞান এবং ফলিত ভাষাবিজ্ঞান, এই দুটো ভাগে ভাগ করা হয়। তেরো নম্বর, ভাষার কেন্দ্রীয় চরিত্র বিন্যাস এবং গঠন প্রণালী আলোচিত হয় কোথায়? উত্তর প্রধান ভাষাবিজ্ঞানে। চোদ্দ নম্বর, প্রধান ভাষাবিজ্ঞানের ভাগগুলি কি কি? উত্তর ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব এবং শব্দার্থ তত্ত্ব। পনেরো নম্বর প্রশ্ন, ফলিত ভাষাবিজ্ঞানের ভাগগুলি কি কি? এর উত্তর সমাজ ভাষাবিজ্ঞান, মনোভাষাবিজ্ঞান, স্নায়ুবিজ্ঞান, নৃভাষাবিজ্ঞান এবং শৈলীবিজ্ঞান। ষোলো নম্বর, ভাষা কিভাবে সমাজে কাজ করে এবং সমাজ কিভাবে ভাষার ওপর প্রভাব বিস্তার করে ভাষাবিজ্ঞানের যে শাখায় তা আলোচনা করা হয় সেই শাখাটি হলো অ্যান্সার সমাজ ভাষাবিজ্ঞান। সতেরো নম্বর, সমাজ ভাষাবিজ্ঞানের মূল ভাগ কি কি? মানে সমাজ ভাষাবিজ্ঞানকে কয়টি ভাগে ভাগ করা যায় ও কি কি? অ্যান্সার তিনটে ভাগ, বর্ণনাত্মক, পরিবর্তমান এবং প্রয়োগমূলক। আঠারো নম্বর, কোনো ব্যক্তি বিশেষ উপভাষার যে বিশেষ রীতিটি ব্যবহার করেন তাকে বলা হয় কোড। পরবর্তী প্রশ্ন, কোনো ব্যক্তি যদি ভিন্ন ভিন্ন স্থানকাল পাত্রে ব্যবহৃত তার ভাষার ভঙ্গি পরিস্থিতি অনুযায়ী বদলে নেয়, এই বদলে নেওয়াকে কি বলা হয়? সঠিক উত্তর কোড সুইচিং বা কোড বদল। আসলে আমরা যখন কথা বলি সময়ের সঙ্গে সঙ্গে, পরিবেশ পরিস্থিতির সঙ্গে সঙ্গে, বক্তা শ্রোতা উপলক্ষ অনুযায়ী বিভিন্নভাবে নিজেদের কথা বলার ধরন পাল্টে নিই, এই বদলে নেওয়াটাকেই অ্যাকচুয়ালি বলা হয় কোড সুইচিং। এর পরবর্তী প্রশ্ন, কোনো ভাষার চরিত্র নির্ভর করে কিসের ওপর? অ্যান্সার বক্তা, শ্রোতা এবং উপলক্ষের ওপর। নেক্সট প্রশ্ন, যখন একটি ব্যক্তি ভিন্ন ভিন্ন ক্ষেত্রে দুটি বা ততোধিক ভাষায় কথা বলে তখন সেই বিষয়টাকে কি বলা হয়? উত্তর দ্বিভাষিকতা বা বাইলিঙ্গুয়ালিজম। নেক্সট, ল্যাডের ফুল ফর্ম কি? এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। Language acquisition device. Language actually আমরা অ্যাকুইজ করি মানে অর্জন করি। ভাষা যেটা যার মাতৃভাষা হয় সেটা কিন্তু সে কখনো লার্ন করে না। আমরা দেখবে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ যেটা আমাদের থাকে বা থার্ড ল্যাঙ্গুয়েজ ত্রিভাষা সূত্রের ক্ষেত্রে, সেগুলো কিন্তু আমরা লার্ন করি, কিন্তু নিজের মাতৃভাষা একটা শিশু জন্ম থেকে কিন্তু অ্যাকুইজ করে বা অর্জন করে। তো ল্যাড হলো সেই ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন ডিভাইস যেটা প্রকৃতপক্ষে আমাদের মস্তিষ্কেরই বিভিন্ন কার্যকলাপের মধ্যে নিহিত আছে। নেক্সট প্রশ্ন, ল্যাসের ফুল ফর্ম কি? ল্যাসের ফুল ফর্ম হলো ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন সিস্টেম। যে সিস্টেমটার দ্বারা আমরা ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজ করি সেই সিস্টেমটা হলো ল্যাস। প্রকৃতপক্ষে চমস্কি তার যে সংবর্তনী সংজননী ব্যাকরণ রয়েছে সেখানে এই বিষয়গুলো নিয়ে ডিটেলস আলোচনা করেছেন। পরবর্তী প্রশ্ন, মানব মস্তিষ্ককে ভাষা শেখার যন্ত্র কে বলেছেন? অ্যান্সার হচ্ছে নোয়াম চমস্কি। অ্যাকচুয়ালি এই ল্যাড ল্যাসের যে কনসেপ্টগুলো এগুলো কিন্তু নোয়াম চমস্কিরই কনসেপ্ট। পরবর্তী প্রশ্ন, ভারতে অভিধান রচনার সূত্রপাত হয়েছে কোন গ্রন্থ থেকে? উত্তর যাস্কের নিরুক্ত থেকে। এছাড়াও তোমাদের বইতে দেখবে টেক্সটে অসংখ্য ছোট ছোট ইনফরমেশন বেসড অনেক কিছু দেওয়া আছে। আমি তার মধ্যে থেকে সবথেকে গুরুত্বপূর্ণ যেগুলো আমার মনে হয়েছে সেগুলোই এখানে শেয়ার করলাম। তোমরা অবশ্যই পরীক্ষার আগে টেক্সট বইটাকে খুঁটিয়ে পড়ে যাবে, দাগ দিয়ে দিয়ে পড়বে, যে জায়গাগুলো গুরুত্ব মনে হবে সেগুলোকে গুরুত্ব দিয়ে পড়বে, তাহলে কিন্তু অটোমেটিক্যালি তোমরা এখান থেকে যে কোনো কোশ্চেন এলে সেটা অ্যান্সার করতে পারবে। আজকের ক্লাসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যারা Banipith Sikshangan এর সঙ্গে সরাসরি যুক্ত হয়ে আমার কাছে পড়তে চাইছো তাদের জন্য সুখবর, কলকাতায় আমাদের নতুন ব্যাচ ওপেন হয়েছে কলকাতার কলেজ স্ট্রিটে, তোমরা সেখানেও যুক্ত হয়ে ক্লাস করতে পারো। অনেক স্টুডেন্ট অলরেডি সেখানে যুক্ত হচ্ছে। আর যারা দূর দূরান্তের ছাত্রছাত্রী আছো, পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত প্রান্তরে ছড়িয়ে আছো, তারা আমার সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হতে পারো নিচে দেওয়া নাম্বারে। আমার সঙ্গে অনলাইন বা অফলাইন ক্লাসে যুক্ত হলে প্রত্যেকটা বিষয়ের সম্যক ধারণা বা জ্ঞান পেয়ে যাবে, প্রত্যেকটা টপিক ধরে ধরে বোঝানো হবে এবং প্রয়োজনীয় অ্যান্সার পেয়ে যাবে। যেহেতু তোমাদের ফোর্থ সেমিস্টারটায় লিখতে হয়, লেখা অ্যান্সার প্রোভাইড করতে হয়, সেক্ষেত্রে সেই অ্যান্সার কিভাবে লিখতে হয় সেই সংক্রান্ত যথার্থ জ্ঞান আমার থেকে পেয়ে যাবে এবং আমি কিছু অ্যান্সার লিখেও তোমাদেরকে প্রোভাইড করে দেবো, সাজেশন পেয়ে যাবে গুরুত্বপূর্ণ। এবং এই সমস্ত সুবিধা পাওয়ার জন্য অবশ্যই যুক্ত হতে পারো Banipith Sikshangan এর সঙ্গে সরাসরি। খুবই ন্যূনতম ফিজের মাধ্যমে আমি ছাত্রছাত্রীদেরকে খুব অভিনিবেশ সহকারে পড়িয়ে থাকি বা হেল্প করে থাকি। সেই হেল্পটা পাওয়ার জন্য নিচে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো। আজকে ক্লাসটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।